বনগাঁর BJP বিধায়ক অশোক কীর্তনিয়ার ভোটার তালিকায় তার বাবার নাম নেই।
রোহিঙ্গা BJP র ভেতরেই আছে। চোর কোথায়? টাই টাই পোজ আর টিক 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 খেলা হবে। যত যে পারবেন এই ভিডিওটা শেয়ার করবেন, মানে মানুষের কাছে পৌঁছানো দরকার।
বনগাঁর BJP বিধায়ক অশোক কীর্তনিয়ার ভোটার তালিকায় তার বাবার নাম নেই। আর এই নিয়ে মতুয়া মহাসংঘ আক্রমণ।
বিধায়কের বাবা মানে ভোটার তালিকায় বাবার নাম নেই। যা, এবার কি হবে? এইবার কি হবে এটা কি? হ্যাঁ, বিধায়কের যদি বাবার নাম না থাকে তাহলে এবার কাকে খুঁজবেন? গোবিন্দবাবু কোথায় গেলেন? আপনি কোথায় গেলেন? নাচানাচি করছিলেন না? যা, ভোটার তো আপনারই কমে যাচ্ছে, আপনারই তো ভোটার কমে যাচ্ছে। তার মানে রোহিঙ্গা, রোহিঙ্গা BJP র ভেতরেই আছে। যত রোহিঙ্গা সব BJP র ভেতরে আছে। এমনকি আমাদের শুভেন্দু বাবুরও তাই আছে আমার মনে হচ্ছে, কেননা উনি তো বাংলাদেশে জন্ম, তাই না? একটু দেখুন ভালো করে, দেখাই যাবে, বোঝাই যাবে যে উনিও তো বাংলাদেশ থেকে এসেছেন। উনি তো বলছেন তার ভিতরে আমার মা আছে, তার ভিতরে আমার মা আছে, হ্যাঁ এরকম করে বলছেন। তার মানে ওনারও সেম কেস। আবার এমনি আবার মুখ্যমন্ত্রী হবে, মানে বুঝতে পারছেন তো অবস্থাটা কোথায় যাচ্ছে। আমি তো এই খবরটা শুনে অবাক হয়ে গেলাম।
BJP বিধায়ক অশোক কীর্তনিয়া
বিধায়কের যদি এরকম অবস্থা হয়,
আর এই নিয়ে মতুয়া মহাসংঘ।
বলো, বিধায়কের যদি এরকম অবস্থা হয়, মানে বিধায়ক, তোমরা চিন্তা করতে পারছো, BJP সরকারের বিধায়ক, তার যদি ভোটার তালিকায় তার বাবার নাম না থাকে, তার মানে চোর কোথায়, ঘাবলা কোথায়, বুঝতে পারছেন? এইটাই আপনাদেরকে বলার চেষ্টা বারবার করে বলছি যে আপনারা ভেবে চিন্তে কিন্তু ভোট দিবেন,
BJP বিধায়ক অশোক কীর্তনিয়ার ভোটার তালিকায় তার বাবার নাম নেই। আর এই নিয়ে মতুয়া মহাসংঘ।
বুঝতে পারলেন? দেখুন চোর কোথায়, চুরি করছে কোথায়, বুঝতে পারলেন না? এরকম করে অনেক কিছু বেরোবে, অনেক কিছু দেখতে থাকুন। আপনারা এগুলো নিয়ে আসছেন না, এগুলো চালু করছেন না। ভাবছেন যে মমতা ব্যানার্জিকে সরাতে হবে, ভাবছেন যে মমতা ব্যানার্জিকে সরিয়ে আপনাদের এই ভোটার তালিকা থেকে ভোটারগুলো বাদ দিয়ে, হ্যাঁ, তাদেরকে রোহিঙ্গা প্রমাণিত করতে হবে। কিন্তু রোহিঙ্গা তো আপনাদের হচ্ছে দলের ভেতরেই আছে। কি করবেন এবার? এইবার কি করবেন একটু বলুন। টাই টাই পুষ আর টিক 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 খেলা হবে, এইটা মনে রাখিয়েন, বুঝতে পারলেন? দেখুন আগে কি হচ্ছে, এসআইআর এসআইআর করে খুব লাফালেন, খুব হচ্ছে শোরগোল মাচালেন, এখন দেখুন কি অবস্থা। দেখুন আরো অনেক কিছু, এই ঘাবলা কেসগুলো আরো অনেক কিছু বেরোবে, শুধু দেখতে থাকুন, বুঝতে পারলেন? আর অবশ্যই যত যে পারবেন এই ভিডিওটা শেয়ার করবেন, মানে মানুষের কাছে পৌঁছানো দরকার। কেননা আর আমার পেজটাকে অবশ্যই ফলো করবেন, কেননা মানুষের জানা দরকার। কিছু কিছু মানুষ এখনো পর্যন্ত মানে BJP সরকারকেই চায়। জয় শ্রীরাম জয় শ্রীরাম করে ঠাকুরের নামে যেমনি ভিক্ষা করে বেড়ায়, তেমনি BJP সরকার করছে। আর সেটাই কিন্তু তাদের কাজ, মানুষকে মোল্ড করা। তো এই ছদ্মবেশী ভিখারিদের একদম পাত্তা দেবেন না। এরা ছদ্মবেশী ভিখারি, তাই ভিখারিদেরকে একদম পাত্তা দিবেন না। তাই নিজের পথে চলুন, নিজের ব্রেনে যেটা বলবে সেটা করবেন, বুঝতে পারলেন? আর না হলে মুখ থুবড়ে পড়ে যেতে হবে, আর এই ছদ্মবেশী ভিখারিদের মতন ভিক্ষা করে বেড়াতে হবে, নিজেদের কোনো কিছু থাকবে না, অস্তিত্ব, বুঝতে পারলেন কিনা?